নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। Tantra Mantra Jagat চ্যানেলে আপনাদেরকে সকলকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, সুস্বাগতম এবং অভিনন্দন জানিয়ে আজকে যে বিদ্যাটা বলতে চলেছি, এই বিদ্যাটা প্রচণ্ড পাওয়ারফুল, এতটাই পাওয়ারফুল বলতে পারেন যে আজ পর্যন্ত আমি মনে করছি কিংবা আমার ধারণা অনুযায়ী ইউটিউবে কোনো তান্ত্রিক কিংবা কোনো ইউটিউবার এই বিদ্যা দিতে পারেনি। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনাদেরকে, যদি থাকে তাহলে সেই ভাইকে কিংবা সেই গুরু ভাইকে কিংবা সেই তান্ত্রিককে আমি আহ্বান জানাবো যে এই বিদ্যাটা যদি আপনার জানা থাকে তাহলে আমার সঙ্গে একটু কথা বলবেন। আপনার কি কালচার এবং আপনার কি নিয়ম আছে সেটা আমি জানবো এবং তার সঙ্গে অনেক পরামর্শ, কথাবার্তা বলতে পারবো। তার কারণ এই যে বিদ্যা, এই বিদ্যা লাখে লাখে শয়ে শয়ে খুব সীমিত কয়েকজনের কাছে থাকে। তার কারণ এই বিদ্যা এতটাই শক্তিশালী, কাউকে হাতছাড়া করে না, কোনো তান্ত্রিক বলেন, কোনো গুরুদেব বলেন। তার কারণ প্রকৃত শিষ্য না হলে, প্রকৃত লোক না হলে এবং যার ধৈর্য সীমা খুবই শক্তিশালী, মানে ধৈর্যের ফল বলে না যে সবুর করো অনেক কিছু পাওয়া যাবে। তো এই ধরনের বিদ্যাকে সঞ্চয় করতে গেলে তাদের কাছে থাকে একমাত্র। এই বিদ্যাটার নাম হচ্ছে, আপনারা শুনে রাখুন, মহারাজ সুগ্রীব বালির নাম শুনেছেন মহাভারতে, রামায়ণে। মহাভারতের কথাটা আমি বলবো পরে যে কে ছিল এরকম শক্তিশালী। আমি রামায়ণের কথা বলছি আপনাকে, যে মহারাজ বালি, মহারাজ সুগ্রীবের আপনারা কথা শুনেছেন, হনুমানজিরও কথা শুনেছেন। তো দেখবেন এদের তিনজনার চেহারা প্রায় একই ধরনের, একই ধরনের, কেননা এটা হনুমান বংশের, এটা তাদের প্রতিক্রিয়া। তো যাই হোক, আপনারা ধরতে পারবেন না কে হনুমান, কে বালি, কে সুগ্রীব।
তো যাই হোক, এই তিনজনারই কিন্তু একটা মাহাত্ম্য আছে। হনুমানজির শক্তি আলাদা, তিনি একজন অবতার। সুগ্রীবের শক্তি আলাদা, তিনি একজন অবতার। বালির শক্তি আলাদা, তিনি একজন অবতার। এই তিনজনের মধ্যে থেকে কিন্তু হনুমানজির তো কথা আমি ছেড়ে দিচ্ছি। সুগ্রীব এবং বালি দুই ভাই, এই ভাইয়ের মধ্যে থেকে বালি ছিলেন খুব তেজস্বী এবং শক্তিবান, শক্তিশালী এবং খুব জেদি ছিলেন। তিনি অনেক তপস্যা, ধ্যান, সাধনার মাধ্যমে অনেক কিছু শক্তি জয় করেছিলেন। এই বালি এমন একটি সাধনা, তপস্যা এবং যে শক্তি সঞ্চয় তিনি করেছিলেন ব্রহ্মাদেবের কাছে বরপ্রাপ্ত, সেই বিদ্যাটা আজকে আপনাদেরকে দিতে চলেছি। বরপ্রাপ্ত বলতে এমন একটা বরপ্রাপ্ত, এই বালি যার সামনাসামনি হয়ে যুদ্ধ করবেন কিংবা মনে করবেন সামনাসামনি যখনই হবেন একে অপরের কাছাকাছি, উনার দৃষ্টিতে যদি মনে করেন যে তার শক্তি আমি তার শরীর থেকে টেনে নিব, তার ক্ষমতা ছিলেন, বরপ্রাপ্ত ছিলেন, বরদান ছিল ব্রহ্মাদিজির, স্বয়ং ব্রহ্মার বরদান ছিল এই বালির উপরে, মহারাজ বালির উপরে বরদান ছিল। এই বরদান পেয়ে 33 কোটি দেবতা লণ্ডভণ্ড হয়ে গেল। স্বয়ং যদি ভগবানও আসে তার সামনে দাঁড়ায়, তাহলে তার শক্তি পুরো টেনে নেওয়ার মতন ক্ষমতা ছিল এই মহারাজ বালির। অতএব এই বালিকে দেখে সবাই ভয় করতে লাগলো। দেবকুল, রাক্ষসকুল, অনেক রাক্ষসকুল, রাবণের কুল কি করলো, তার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলো। এবং একমাত্র হনুমানজিই ছিল যে বালিকে আড়াল করে নিয়ে এসে তাকে বধ করেছিল। রামচন্দ্র স্বয়ং সুগ্রীব এবং বালির সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিল, মারামারি হচ্ছিল, তখন সেই সময় আড়াল থেকে শ্রীরামচন্দ্র প্রভু উনি তীর ধনুক চালিয়ে দিলেন বালির উপরে। কেন জানেন?
ওকে বধ করা খুবই প্রয়োজন ছিল, তাই ছলনা করে হনুমানজি সেই গুহার মধ্যে নিয়ে এসে দুই ভাইয়ের দণ্ড লাগিয়ে, দুই রকম, দুটো ভাই দু রকম চেহারা ছিল না, একই রকম দেখতে, তা কি করে চিনতে পারবে, কি করে বুঝতে পারবে? তখন চিহ্নিত করেছিল কোনটা বালি কোনটা সুগ্রীব দিয়ে তখন ওই বালিকে হত্যা করা হয়েছিল। শ্রীরামচন্দ্র তখন হত্যা করেছিল, উপায় ছিল না। তার কারণ এত শক্তিবান ছিল বালি যে সামনাসামনি হলে যদি মনে করতেন তার শক্তিকে টেনে নিব, তা তিনি টানতে পারতেন। অতএব এই রামায়ণে শ্রীরামচন্দ্র যদি ওনার সামনাসামনি হতেন, তাহলে এই বালি কি করতেন, শ্রীরামচন্দ্রের যত শক্তি তার শরীরে টেনে নিতেন। তাই 33 কোটি দেবতা, রামচন্দ্র, হনুমান এরা যুক্তি পরামর্শ করে তাকে হত্যা করে দিলেন। তার কারণ প্রভু শ্রী রামচন্দ্র হলেন স্বয়ং অবতার, শ্রী বিষ্ণুর অবতার। তার শক্তি যদি টেনে নেয় তাহলে এই পৃথিবীবাসী, এই বিশ্ববাসী সাধারণ মানুষ কি ভাববেন? মহাভারত তখন অখণ্ড হয়ে যাবে যে একজন দেবতার অবতার হয়ে যদি তার কাছে মাথা নত হতে হয়, তার কাছে যদি শক্তি কমজোরি মনে করেন, তাহলে এইটা অধর্ম একটি হবে। তাই ধর্মের পক্ষে থেকেই ওনাকে চিরবিদায়ের জন্য বালিকে হত্যা করে দিলেন। এই ছিল কাহিনী। আমি আরও বলবো, আপনারা বুঝতে পারলেন যে কতটা শক্তি ছিলেন। রাবণও পর্যন্ত ভয় পেতেন, শেষ পর্যন্ত ওনার সঙ্গে বন্ধুত্ব করেছিলেন, বালির সঙ্গে রাবণ বন্ধুত্ব করেছিলেন। রাবণকেও এমন ধোলাই করেছিল, তো বলে আর এইসব যাই হোক, অনেক কাহিনী আছে, অনেক লম্বা চওড়া হয়ে যাবে, তার জন্য আমি আপনাদেরকে এইসব বিস্তারিত পরে আলোচনা করব। এখন মেন বিষয় হচ্ছে এই বালির শক্তি সঞ্চয় মন্ত্র। অন্যের মন্ত্র শক্তি নিজের শরীরে প্রবেশ করানো যে মন্ত্রবিদ্যা আজকে আপনাদেরকে দিচ্ছি, মন্ত্রটা আপনারা শুনে নেন। দয়া করে বলছি, এর আমি প্রকার ভেদ বলবো না।
আপনারা মন্ত্রটা পুরোটাই পাবেন না, কিছুটা আমি কেটে হাতে রাখবো, কেননা অনেক দুষ্টুতান্ত্রিক এবং অনেকেই এই মন্ত্রের অপচয় করবেন, শক্তি খাটানোর চেষ্টা করবেন, কীভাবে সিদ্ধি করতে হয়, এই মন্ত্র খাটানোর আগে কাকে সন্তুষ্ট করতে হয়, কার পুজো করতে হয়, কার সাধনা করতে হয়, করে এই মন্ত্রটা চালাতে হয়, নিজের শরীরে সঞ্চয় করে রাখতে হয়। অত সোজা নয় আপনি এই বিদ্যা পেয়ে গেলেন, অন্যজনার বিদ্যা টেনে নিলেন, অত সোজা নয়। তবে হ্যাঁ, এই বিদ্যা যার আছে তাকে সাধন ভোজন করা দরকার নেই, থরথরিয়ে কাঁপবে তান্ত্রিকগণ, দেবতাও আপনাকে নত করতে বাধ্য। অতএব এই বিদ্যা খুবই ভয়ঙ্কর, সাধন ভোজন করার দরকার নেই, এত গুরু ধরার দরকার নেই। এই বিদ্যা থাকলে গুরুর সামনে যদি আপনি দাঁড়ান, মন্ত্র বলে যদি এটা করতে পারেন, চোখের দিকে চোখ রেখে পুরো টেনে নিলেন। কিন্তু হ্যাঁ, অপরাধ নেবেন না, গুরুজন তো গুরুজনই হয়, গুরুজনের শ্রদ্ধাভক্তি করবেন, গুরুর কাছে নত হবেন, গুরু তো গুরুই হয়, গুরুর কাছ থেকে টেনে নেওয়ার অপরাধ নেবেন না। গুরুকে এমনিতে বললেই, গুরুর চরণে নত হলেই সে গুরু দিতে আপনাকে বাধ্য। তো যাই হোক, এই বিদ্যা এতটা ভয়ঙ্কর আপনাদেরকে বলে দিচ্ছি, যদি অন্য তান্ত্রিক পাঙ্গা নেয়, চেস্ট করে, তাহলে তার সামনাসামনি হতে বলবেন, বলবেন বাঘের বাচ্চা হলে, বাপের বেটা হলে, কত তোর শিক্ষা আছে, কত তোর সাধন ভোজন আছে, তো তন্ত্র লাইনে কত বেটা আছিস তুই, আমার সামনাসামনি হ। তাকে ডেকে নেবেন ছলনার মাধ্যমে, সামনাসামনি হতে বলবেন, মন্ত্রটা প্রয়োগ করে চালিয়ে দিবেন, বাবার ক্ষমতা নাই কোনো কিছু, শক্তিটাকে টেনে নেবেন। অত সোজা নয়, পৃথিবীতে তন্ত্র মন্ত্র এখনো বিরাজমান। তো এই বিদ্যা দিচ্ছি, এর থেকে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা আছে, আপনাদেরকে আমি জানাবো। এই বিদ্যাটা আপনারা শুনে রাখুন, পুরোপুরি দেব না, তার কারণ অনেকে অপচয় করবেন, অপব্যবহার করবেন। পুরো আমার হাতে, আমার মনের মতন শিষ্য হলে, মনের মতন লোক হলে তাদেরকেই দেব, যাচাই হবে তার মধ্যে থেকে, দিয়ে রাখবো, শেষের দিকে দিয়ে রাখবো, অত সোজা নয়। তো মন্ত্রটা শুনেন।
আমি এটা লিখে দিতে পারবো না, আমি মুখেই বলবো আপনাদেরকে জানানোর জন্য। আপনারা জানেন এই ধরনের বিদ্যা হয়, ওইটার জন্যই আমি আপনাদেরকে জানানো। তো মন্ত্রটা শুনুন। স্মরণে থাকেন প্রভু, স্বর্গেতে থাকেন ব্রহ্মা। অমুক মানে এখানে অমুক যদি তান্ত্রিকের নাম জানা হয় ভালো, আর যদি না জানা হয় তা তাকে স্মরণ করবেন এই তান্ত্রিক, চেহারাটা দেখে স্মরণ করবেন এই তান্ত্রিক, কিন্তু সামনাসামনি হওয়া চাই। সামনাসামনি না হলে এই বিদ্যাকে টানা যাবে না, একটু দূরে হলেও হবে। সামনাসামনি যখনই আপনার সঙ্গে কথা কলা বলবে, যখনই আপনাকে টেম্পার নিবে, আপনাকে যখনই হুইপ দিবে, তখনই আপনি কাজটা চালাবেন। তো যাই হোক, তান্ত্রিকের গুণিনের গুণ জ্ঞান বিদ্যা নিস্তেজ হইয়া আমার শরীরে, তার গুণ শক্তি শীঘ্রই চলে আয়। প্রভুর বরে আমি মারিলাম হু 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 হুঙ্কার, গুণিনের কলিজা ছিঁড়ে ফেটে বেরিয়ে আয়। ওং রাং রিং লং ব্রহ্মার হুঙ্কারে চলে আয়। এই দেখে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কাঁপে থরথরিয়ে, জাং সাং কিং তান্ত্রিকের গুণ শক্তি গেল রসতলে। গং কং আং দোহাই মা চণ্ডী কালী, নারদের যোগাই শিবে। যাই হোক, আরও মন্ত্র আছে, আমি এখানটায় করে আর বললাম না, ঠিক আছে। ডায়ে বায়ে কৃষ্ণ, যাই হোক অনেক কিছু আছে ব্রহ্মার কথাতে, যদি এরকম যাই হোক আরও আছে সব, যদি কথা এরকম না খাটে অমুক তুমুক, যাই হোক আরও আছে সব, আমি বললাম না এগুনা, আমি কেটে দিলাম। আরও মন্ত্র আছে ডিটেলস, আপনারা বুঝতে পারলেন। এই মন্ত্রটা এতটা ভয়ঙ্কর, কি করে কি করতে হবে না করতে হবে, এটাকে কি করে শোধন করতে হয়, কোন দেবতাকে সন্তুষ্ট করতে হয়, এটা কি কবার মন্ত্র পড়ে ফু দিতে হয়, এই মন্ত্র আপনি কীভাবে চালাবেন, দুটো পদ্ধতি আপনাকে জানতে হবে। দুটো পদ্ধতি হচ্ছে চক্রভিউ মতন চক্র, একটা চক্রভিউ ছিল, ঠিক আছে, যেটা অভিমান্য ঢুকতে পেরেছিল আর বেড়াতে পারেনি। তো এই বিদ্যাটা তাই এতটাই, আমি বলছিলাম না যে মহাভারতের একটা কাহিনী আছে, বলতে গিয়েও বললাম না, এটা তো রামায়ণের আমি কাহিনী বললাম। এই চক্র ভিউয়ের মতন ফেসে যাওয়ার মতন এটা ব্যাপার, যদি না জানেন তাহলে ফেসে যাবেন, পুরো ফেসে যাবেন, তান্ত্রিক আপনাকে ধোলাই করে দিবে।
আর যদি জানেন তাহলে ঠিক আছে, চক্রভিউয়ের মাহাত্ম্যটা জানতে হবে। এটা যেমন ঢুকতে পারবেন তেমনি বেড়াতে পারবেন, ঢুকে গেলে আপনাকে বেরিয়ে আসতে হবে, সে বিদ্যাটাও জানতে হবে। আপনি তো ওর শক্তি নিচ্ছেন, কন্ট্রোল করাটা আপনার কাছে শোভা পাবে? আপনি কতটা, তার জন্য আপনাকে আর একটা সাধনা করতে হয়। আপনার যত তান্ত্রিকের গুণবিদ্যা আপনি হরণ করবেন, ভিতরে ঢুকাবেন, তাহলে আপনার শরীরে তো তাগদ দরকার, জায়গাটা দরকার। তো যেরকম মোবাইল ব্যবহার করেন, ডিলিট করতে হয়, ফুল মেমোরি হয়ে গেলে সেই মোবাইল কোনো কাজ করে না, অকেজো হয়ে যায়, তার জন্য ডিলিট করতে হয়, তেমনি আপনার শরীরটাও তাই। এইসব বিদ্যা নিয়ে আপনাকে সেভাবে কাজ করতে হবে। এই চক্রভিউর মতন আপনাকে ঢুকলে হবে না, বেরোতে হবে, বেরোনোর জানতে হবে। বেরোনোর মন্ত্রটাও আছে, মন্ত্র ছেড়ে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর আবার মন্ত্রটা টেনে নিতে হবে। টানার মন্ত্র, বেরিয়ে আসার মন্ত্রটা জানতে হবে। এই মন্ত্রটা আমি দিলাম না, এই মন্ত্রটা একমাত্র গোপন থাকলো। আর এই মন্ত্রের সম্পূর্ণ আমি মন্ত্রও দিলাম না। কেউ যদি ক্যালেস্টারি মেরে নিজে পাকামো করে যদি কোনো কিছু করতে চলেছেন, অনেকে মাতব্বর আছে এখানে, যদি কোনো রকম ক্ষয়ক্ষতি হয়, যদি আপনি বিপদে পড়েন, আপনি কিন্তু নাজেহাল হয়ে যেতে পারে। অন্যজনাকে যখন টানবেন, ওর ভিতরে যদি শরীরে রোগ থাকে, অসুখ বিসুখ থাকে, ক্যান্সার থাকে, আপনি তো টানছেন, তার পাপটা কত পাপী, তাহলে এই গুণার দায়িত্ব কে নিবে? তাকে তো টেনে নিচ্ছেন। তাহলে আপনার শরীরে যখন টানবেন, রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা অন্যায় অত্যাচার পাপ পুণ্যর যে জিনিসটা, সেটা আপনি টেনে নিচ্ছেন। শুধু মন্ত্রতন্ত্র নয়, আমি ওর জন্যই বলছি, যেমন তেমন ভেবেন না। তাহলে সেই জিনিসগুলোকে সরাতে হবে, ভালো জিনিসগুলোকে টেনে নিয়ে রাখতে হবে। বাবা মুখের কথা নয়, বিদ্যা, বিদ্যায় কথা বলে। কাজ করুন, করতে হবে, শিখতে হবে, এর জন্য সঠিক গুরু দরকার। সব কিছু ইউটিউবে বলা যায় না। ইউটিউবে বললে বলবে মাতব্বর বেশি, অনেকেই আছে পাছায় কাঠি ভরবে, এই যেন সেই যেন, এই বিদ্যা যেন ওই বিদ্যা যেন। আমার পিছনে অনেকে এর আগে লেগেছিল, আমি বলে দিয়েছি সেই বিদ্যা আমার জানা আছে, বলে দিয়েছি, চুপচাপ হয়ে গেছি, মানে মাতব্বর বেশি।
তো যাই হোক, কেউ অপরাধ নেবেন না, খারাপও ভাববেন না। আমি একটা কথাই জানি, যদি ভালো লাগে আপনারা আমার ভিডিওটি দেখবেন, আপনারা যদি দেখেন তাহলে অনেক লাভবান হবেন। অনেক গুরুত্বপূর্ণ আমি কথা বলি, যে সমস্ত কথা আদি যুগের মুনি ঋষিরা বলতেন, কাজের থেকে জ্ঞান দিতেন বেশি, সেই জ্ঞানগোনা কাজে লাগার মতন জ্ঞান দিতেন। তো আমার ইউটিউব তন্ত্রমন্ত্র জগৎ চ্যানেলে আমি যেমন জ্ঞান দিব, যেমন বোঝাতে পারবো আপনাদেরকে, যেমন আমি বোঝাবো, তেমনি মন্ত্রতন্ত্র দেবো। ধৈর্য ধরতে হবে। যেমন তেমন ইউটিউবার নয় আমি যে আপনাদেরকে মন্ত্র দিলাম, নিয়ম দিলাম, বুঝে নেগা ভাই। অল্প বয়সে পাকলো তাল, তার দিক দুঃখ চিরকাল, পস্তিয়ে লাভ নেই। আমি ওই ধরনের কাজ করি না। তো এর জন্যে আমার তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলটাকে আমি এইভাবেই বিদ্যা দিয়ে থাকি। তো ইউটিউবের মাধ্যমে যারা যারা দেখছেন, যারা যারা কাজকর্ম করছেন, আপনারা অবশ্যই লাভবান হবেন। সঙ্গে থাকবেন, ধৈর্য ধরবেন, সততার মধ্যে দিয়ে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। তো এইটুকুই ছিল আমার বলার। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।